ইয়া আল্লাহ, আপনি ব্যতীত কারোর মুখাপেক্ষী করবেন না মৃত্যুর আগ পর্যন্ত আমাকে। আপনি আমার জীবন ও ভাগ্য সম্পর্কে আমার চেয়ে ভালো জানেন। আমার পৃথিবীতে সবাই আছে, কিন্তু ভালোবাসার মতো একমাত্র আপনি আছেন। আপনি আমার জন্য পৃথিবীতে ও পরকালে যথেষ্ট হয়ে যান। আমিন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি আমার প্রিয় আপুদের কাছে খুব খুব ভালো লাগবে। জানি আমার মতো আপনারা অনেক বেশি ব্যস্ত সময় পার করছেন, যেহেতু আগামীকালই ঈদ, আর ঈদের দিন অনেক বেশি ঝামেলা থাকে। আমি তো ডেজার্ট আইটেমগুলো ঈদের আগের দিনই রান্না করে ফেলি। এছাড়াও যদি দুই তিন রকমের মাংস রান্না করা হয়, সেক্ষেত্রে আমি রাতে রান্না করে রাখি। এতে করে না ঈদের দিন অনেকটা সময় পাওয়া যায়। আর এটা শুধুমাত্র সম্ভব হয় যখন আমরা বাসায় ঈদ করি তখন, গ্রামে গেলে তো আর এটা সম্ভব হয় না। তো এবার আমরা গ্রামে যাচ্ছি না, বাসায় থাকছি, যার কারণে আমি আজ অনেক কিছু রান্না করে রাখবো, যাতে করে ঈদের দিন একটু সময় পাই বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার। কোরবানির ঈদে যতই একদিন আগে প্রিপারেশন নিয়ে রাখা হয়, তারপরেও কিন্তু সেভাবে সময় হয় না, যেহেতু কোরবানি করা হয়। আর কোরবানি করতে করতেই দুপুর পেরিয়ে যায়, এরপর আবার রান্নার ঝামেলা থাকে। তো রান্না করে ওই বিকেলের দিকে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাওয়া হয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সকালের নাস্তাটা রেডি করে নিয়েছি, আর এখন আমি নাস্তাটা করে নিচ্ছি। নাস্তার জন্য আমি নিয়েছিলাম ছোলার ছাতু, আম, কলা, দুধ, মধু, তারপর খই নিয়েছিলাম। আর এগুলো সব একসঙ্গে মিশিয়ে তারপর খেয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই কলাটা আপনারা কেউ চেনেন কিনা জানি না, তবে আমি কিন্তু এই প্রথমবার দেখলাম এবং প্রথম খেলাম। মাশাআল্লাহ, কলাটা খেতে কিন্তু অনেক মজা। আম আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, আর মাইমুনার বাবা সব সময় চেষ্টা করে বাগান থেকে আম কেনার। তো এখানে দুই ক্যারট আম এনেছিল, আর আমগুলো একদম গাছ থেকে পেড়ে তারপর সঙ্গে সঙ্গে দিয়ে গিয়েছিল। কিছু আম আমি আলাদা করে একটা একটা করে বিছিয়ে রেখে দিব, আর কিছু আম এভাবে পেপার দিয়ে মুড়িয়ে রেখে দিচ্ছি, যাতে করে এই আমগুলা দ্রুত পেকে যায়। সবগুলো আমই কাঁচা ছিল। আর এই আমগুলা কিন্তু হিমসাগর আম। হিমসাগর আম খেতে অনেক মজা। এখানে সাউদার ফাতেমা ড্রয়িং করছে।
তো ফাতেমা মোটামুটি ভালোই আঁকতে পারে, আর সাউদা খুব বেশি একটা সুন্দর আঁকতে পারে না, যার কারণে ফাতেমা এঁকে দেয় আর সাউদা কালার করে। তো দুই বোন মিলে কালার করছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার সেই পুরাতন হারিয়ে যাওয়া ফোনটা আমি খুঁজে পেয়েছি। দীর্ঘ তিন মাস অপেক্ষা করার পর আমার ফোনটা পাওয়া গিয়েছে। আর আমার এই ফোনের বক্সটা আমার কাছে ছিল, যার কারণে আমি আইএমই নাম্বারটা দিতে পেরেছিলাম। আর সেটা দিয়ে আমি থানায় একটা জিডি করেছিলাম। আমি তো ভেবেছিলাম হয়তোবা ফোনটা আর পাবো না, তবে আলহামদুলিল্লাহ তিন মাস পরে ফোনটা অবশেষে আমি হাতে পেয়েছি। এটা ছিল অপ্পো এফ ফিফটিন। তো ফোনটা অনেক বেশি ভালো ছিল। দুই হাজার বিশ সালে আমি এই ফোনটা কিনেছিলাম, আর এত বছর আমার কাছে ছিল ফোনটা। ফোনটার প্রতি আমার অনেক মায়া ছিল, হারিয়ে যাওয়ার পরে আমি খুব বেশি কষ্ট পেয়েছিলাম। আর ফোনটা যখন হাতে পেয়েছিলাম তখন তো আমি একদম খুশিতে আত্মহারা। ভিডিওর এই অংশটুকু আমি ধারণ করেছিলাম আমি এই ফোনটা হাতে যেদিন পেয়েছিলাম সেদিনই, আর সেটাই আজকের ভিডিওর সঙ্গে জুড়ে দিয়েছি। ঈদ উপলক্ষে আমি আমার গেস্ট রুমটাকে একটু সুন্দর করে সাজাবো ভাবছি, আর সেটারই আয়োজন চলছে এখানে। প্রথমে ফ্লোর বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিব। তো ফ্লোরে যে বেডশিটটা পাড়া ছিল সেটা তুলে সাদা একটা বেডশিট পেরে দিয়েছি। আর এই কুশন কভারটা কি যে সুন্দর, আপনাদেরকে কি বলবো, অসম্ভব সুন্দর। থাকে না কিছু জিনিস দেখলেই মনটা ভরে যায়, এই কুশন কভারটা ঠিক সেরকম। আমি ভেবেছিলাম এটা হয়তোবা বিশ বাই বারো সাইজ হবে, কিন্তু এনে দেখি না, তার থেকে একটু বড়। আর কভারটা যে সাইজের ওই সাইজের আমার কোনো কুশন নাই। আমার যে কুশনগুলো আছে সবগুলোই বিশ বাই বারো, যার কারণে আমি একটু সাইড থেকে ভাঁজ করে দিয়েছি। কভারটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কোথা থেকে নিয়েছি, আপনারা কিন্তু ঠিকই ধরেছেন। আমাদের শিমুলাপু ছাড়া এই ধরনের জিনিস আর কোথায় পাবেন বলুন তো। আমার সোফার পূর্বের লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওই কভারটা চেঞ্জ করে আমি এই যে হলুদ এই নতুন কভারটা বানিয়েছি, আর এখন সেটাই লাগিয়ে নিচ্ছি। যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদ উপলক্ষে বাসাটাকে তো একটু নতুন লুক দিতেই হবে, যার কারণে আমার এই আয়োজন। কভার বানানোর জন্য বেডশিটের এক কালারের হোমটেক্সের যে কাপড়গুলো থাকে সেটাই নিয়েছি। এখানে আমি দুই গজ কাপড় নিয়েছিলাম, তো দুই গজ কাপড় থেকে আমার অল্প একটু বেঁচে ছিল, আর লেস নিয়েছিলাম ছয় গজ, তো ছয় গজ লেসই লেগে গিয়েছে। সোফার মাপ নিয়ে তারপর কাপড়টা কেটে নিয়েছিলাম, আর একই মাপে লেসটাও কেটে শুধুমাত্র সেলাই করে দিয়েছি, আর তাতেই কিন্তু হয়ে গিয়েছে। এটা বানানো কিন্তু একদম পানির মতো সহজ। হলুদের সঙ্গে মেহরুন কালারটা বেশ ভালো মানিয়েছে, বাস্তবে দেখতে তো অসম্ভব সুন্দর লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই টেবিল রানারটাও শিমুলাপুর কাছ থেকে নিয়েছি, অসম্ভব সুন্দর লাগছে, আমার কভারের সঙ্গে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। আমি কভারের সঙ্গে ম্যাচিং হবে এমন রানারই খুঁজছিলাম, তো শিমুলাপুর কাছে পেয়ে গিয়েছি। আর শিমুলাপুর কাছে পেয়ে গেলে তো কোনো কথাই নাই, একদম চোখ বন্ধ করে নিয়ে নেওয়া যায়।
আর আমার গাছগুলা বাইরে ছিল, কয়েকদিনের জন্য একটু বের করে দিয়েছিলাম, এতে করে গাছগুলা ভালো হয়। বাইরে দেওয়াতে গাছগুলা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে ওরা প্রাণ ফিরে পেয়েছে। বাগান বিলাসের একটা স্টিক পেয়েছিলাম আর সেটাই কিনে এনেছিলাম। এরপরে অনেক খুঁজি তো পাই না, সেদিন বাইরে গিয়ে পেয়েছি এবং তিন রকমের কালারই পেয়েছি। তো যেহেতু আমার একটা ছিল আর এই দুই রকমের কালার ছিল না, যার কারণে এই দুইটা নিয়ে এসেছি। একটা স্টিক থাকাই খুব বেশি একটা ভালো লাগতো না, তো তিনটা দেওয়াই এখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। অনেক শখ করে ওয়াল হ্যাঙ্গিং এই প্ল্যান্টারগুলো বানিয়েছিলাম, তবে আমার এই রুমের মধ্যে পর্যাপ্ত আলো বাতাসের তেমন কোনো সুব্যবস্থা নাই, যার কারণে রিয়েল প্ল্যান্টগুলো যখন দেই দু একদিন ভালো থাকে, এরপর মারা যায়। তো অনেক দিন থেকেই খুঁজছিলাম এমন কিছু প্ল্যান্ট নিব যেগুলো দেখলে মনে হবে যেন রিয়েল। তো খুঁজতে খুঁজতে কিছুদিন আগে পেয়ে গিয়েছি। তো কিছু প্ল্যান্ট আমি কিনে এনেছি, এগুলা কিন্তু রিয়েল না, আর্টিফিশিয়াল। তো এগুলা দিয়েই আমি আমার এই ওয়াল হ্যাঙ্গিং প্ল্যান্টারগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। এগুলা দেওয়াতে কিন্তু চমৎকার লাগছে। তো সাজানোর পর এটা হচ্ছে ফাইনাল লুক। পর্দাগুলো বেশ কিছুদিন আগে কিনেছিলাম ঈদের জন্য, যার কারণে কিনে রেখে দিয়েছিলাম। আজ পর্দাগুলো লাগিয়ে নিব। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, পরে দেখি এভাবে ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না, যার কারণে পর্দাগুলো লাগিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি। পর্দাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, আর এটা লাগানোর পরে রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
ফ্রিজের উপরে দেওয়া এই কভারটা আমি কিন্তু শিমুলাপুর কাছ থেকে নিয়েছিলাম আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ঈদ উপলক্ষে আমি আমার বাসার জন্য যে শপিংগুলো করেছিলাম সেগুলা দিয়েই আজ আমি আমার বাসাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এগুলা যখন করছিলাম না, তখন মনে হচ্ছিল আজই ঈদের দিন। বাসাটা যখন সুন্দর পরিপাটি গোছানো থাকে না, তখন মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে। ওভেনের উপরে যে কভার দুইটা ছিল সে দুইটাকেও আমি একটু চেঞ্জ করে দিয়েছি। এরপর চলে আসলাম আমি একটু পিঠা বানাতে। এখানে চালের আটার খামিরটা করে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে মথে নিয়েছি আর এরকম ছোট টুকরা করে লেসি কেটে নিয়েছি। নকশি পিঠা বানাবো, তো নকশি পিঠা বানানোর কোনো উপকরণই আমার কাছে নাই। তো এখানে আমি কয়েলের স্টিলের যে স্ট্যান্ড থাকে সেটা নিয়েছি আর টুথপিক নিয়েছি। অল্প একটু চালের আটা নিয়ে এখন আমি ছোট সাইজের পুরো একটা রুটি বেলে নিব। নকশি পিঠা আমার জীবনে এই প্রথমবার বানাবো, এর আগে আমি কখনোই বানাই নাই। আপনারা আমার নকশা তোলা দেখলেই বুঝতে পারবেন যে কি বাজেভাবে নকশা তুলতেছি এবং বানিয়েছি। দেখতে খুবই বাজে হয়েছে, তবে দেখতে যেমনই হোক পিঠাগুলা খেতে মজা হবে সেই ভরসাতেই বানিয়েছিলাম। যেহেতু প্রথমবার বানিয়েছি তাই একটু খারাপ হয়েছে, কোনো ব্যাপার না। বানাতে বানাতে একটা সময় আমিও কিন্তু খুব সুন্দর করে নকশা তুলতে পারবো ইনশাল্লাহ। যেহেতু সুন্দর একটা নকশা তুলতে পারছি না তাই খুব বেশি পিঠা বানাবো না, অল্প কয়েকটা পিঠা বানাবো আর বাকি খামির দিয়ে আমি পুলি পিঠা বানাবো। যেহেতু এই পিঠা বানাতে যে জিনিসগুলো লাগে তার কোনোটাই আমার কাছে নাই, তাই একটা বোতলের মুখ নিয়েছিলাম আর সেটা দিয়ে প্রথমে একটা বৃত্ত এঁকে নিয়েছি। এরপর টুথপিক দিয়ে আরেকটা বৃত্ত এঁকে নিয়েছি। এরপর আমি নকশাটা তুলছি। তো আমার নকশা তোলা দেখে অনেকেই হয়তো বা হাসছেন, আমি কিন্তু চেষ্টা করছিলাম তবে ভালো করে তুলতে পারছিলাম না। একে একে আমি বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি আর এখন এই পিঠাগুলাকে ভেজে নিব। পিঠাগুলো আজ আর শিরায় দিব না, শুধুমাত্র হালকা ভেজে তারপর রেখে দিব।
পিঠাগুলো ভেজে ঠান্ডা হতে দিয়েছি। এরপর চলে এসেছি পুলি পিঠা বানাতে। নারকেলের এই পুরটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, দুপুরে যখন রান্না করেছিলাম তখন। মোটা পুরো একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি নারকেলের পুর দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব। এই পিঠাটা আমি একটু বেশি করে বানাবো, আজ কিছু খাওয়া হবে আর বাকিগুলা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। ঈদে বাসায় কোনো মেহমান আসলে দেওয়া যাবে। কিছু পিঠা বানানোর পর আমি স্টিম করতে দিয়েছি, আর এই পিঠাগুলা আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। একটু শক্ত হবার পর বক্সে করে রেখে দিব। এপাশে আমার পিঠাগুলা স্টিম হয়ে গিয়েছে, তো এগুলা আমি নামিয়ে নিচ্ছি। এগুলা নামানোর পর আরও কিছু পিঠা স্টিম করে নিব। পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। এটার মধ্যে নারকেলের পুরটা বেশি করে দিয়েছিলাম। নারকেলটা বেশি হলে আমার কাছে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এপাশে আমার নকশি পিঠাগুলাও ঠান্ডা হয়ে গিয়েছে, তো এগুলাকেও আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।